আসসালামু আলাইকুম রহমতুল্লাহি হ্যাঁ আজকে যে কাজটা নিয়ে হাজির হলাম এটা হচ্ছে আমাদের বর্তমান সময়ে শিশুদের মেন একটা সমস্যা সেটা হচ্ছে তারা বিছনায় প্রস্রাব করে ঘুমার গড়ে তারা প্রস্রাব করে দেয় আজকে সেই আমলটা নিয়ে হাজির হলাম যদি আল্লাহ রহমতে যদি আপনার সন্তানের এই সমস্যাটা থাকে আর আপনি যদি আল্লাহ দেয়া কোরআনে যদি এই কাজটা আপনি করে থাকেন ইনশাল্লাহ আজিজ ইনশাল্লাহ আজিজ জিজ ইনশাল্লাহ হুয়াজিজ আল্লাহ কোরআন যদি সত্য হয়ে থাকে এই কথাও সত্য আপনার সন্তান আর কখনোই বিছনায় খোষাক করবেন ইনশাআল্লাহ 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 তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই শুনবেন যারা নিজে কাজ করতে চান ভিডিও দেখে ভালোভাবে নিয়ম বুঝে কাজ করবেন আর যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্যানারে নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে আমার সাথে যোগাযোগ করবেন আল্লাহ দেয়া প্রাণ দিয়ে গ্যারান্টি সকালে ইনশাআল্লাহ কাজ করা হবে ইনশাআল্লাহ তো এই কাজটা করার জন্য আপনাকে অরিজিনাল মেস্কো চাপ্রান কালিটা আপনি সংগ্রহ করতে হবে অরিজিনাল মেস্কো জাপ্রান কালিটা সংগ্রহ করে আপনাকে আর এক নম্বরে আপনাকে কালই সংগ্রহ করবেন দুই নম্বর আপনাকে বোস পাতা সংগ্রহ করেন আর তিন করেন এই তিনটা জিনিস আপনাকে সংগ্রহ করেন সংগ্রহ করার পরে আপনার কাজ হলো একদম নর্মাল একটা কাজ একদম সহজ কাজ এই তিনটা জিনিস আপনার সংগ্রহ হয়ে গেলে আপনার কাজ হইছে আপনি যে কোনো দিন যে কোনো সময় ফাঁকসাফ্রত অবস্থা ক্যামেরার দিকে ফিরে সর্বপ্রথম আপনি একুশবার দূরশ্রী পাঠ করেন একুশবার দুরশ্রী পাঠ করে আমি স্ক্রিনে একটা নকশা দিয়ে দিই এই শুধুমাত্র এই নকশাটুকু এই নকশাটুকু আপনাকে আমল করতে হবে আপনি এই নকশাটুকু বস পাতা একটা নকশা লিখেন আর হরিণে ঝিল্লিতে আপনি একটা নকশা লিখেন এই দুইটা নকশা লিখে আপনার কাজ কাজ হয়েছে আয়াতের শেফা পুরানোর কারিমের ভিতরে যে আয়াতের শেফা ছয়টা আয়াত আছে এই আয়াতের শেফাগুলা আপনি একুশবার ভাট করে এই নকশাটার উপরে খুঁজেন সবার শেষে আবার একুশবার দুশো ফাট করে আমলটা কমপ্লিট করেন কাজের একটা নির্দিষ্ট সদগা রয়েছে যেটা এক হাজার এক টাকা সদগা কাজের সদ্গা দিয়ে আপনি কাজের এজাজটা নিয়ে নেবেন এই আমলটা কমপ্লিট করার পরে আপনি ভোটফাতে যেই নকশাটা লিখলেন এই নকশাটা আপনি যে বাচ্চা যেই চৌকিতে ঘুমায় বাচ্চা বাচ্চা যেই বিছানায় ঘুমায় ওই বিছানার চৌকির সাথে লটকায় রাখবেন আর হরিণের ঝিল্লিতে যেই নকশাটা লিখলেন সেটা বাচ্চার হাতে হোক বা গলায় হোক বা কমরে হোক যে কোনো এক জায়গায় ব্যবহার করতে দিবেন ইনশাআল্লাহ আজিজ আপনার বাচ্চা বিছানা প্রসাব করা থেকে সম্পূর্ণ সম্পূর্ণরূপে ইনশাআল্লাহ হেফাজত হয়ে যাবে আজকে আলোচনাটা এই ভ্রন্থই থাকবে দেখা হবে পরবর্তী বিজেপিতে সেভূত আমার সাথেই থাকেন আমফিকিল্লা আবিল্লাহ সালাম আলাইকুম রহমতুল্লাহি আবার এত হন